চল শুরু করি আমাদের কাজ। সে ঠিক আছে, কিন্তু তে আমার না খুব ভয় লাগছে। jungkook যদি বুঝতে পারে তাহলে খবর আছে। আরে রাখ তোর খবর, দেখা যাবে। তে মনে মনে jungkook-এর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছে, কারণ তের প্ল্যান সম্পর্কে জেনে তুলে নিয়ে এসেছে ফার্ম হাউসে। তো যান, কি যেন তোমরা প্ল্যান করছিলে? দেখুন, তেমন কিছু না। না, আমিও তো বলছি কিছু না। আপনি ভেবেছেন আমি আপনাকে ওই ছেলেটার সাথে দেখে রিয়্যাক্ট করব? আমি রিয়্যাক্ট করেও ছিলাম, কিন্তু কি বলতো, তোমার বান্ধবী আর তুমি তো এত বাজে অ্যাক্টিং করো যা আমার চোখে পড়ে যায়। আবার আমাকে বোকা বানিয়ে ক্লাস বাঙ্ক করো, বাহ, সাব্বাসই তো দিতেই হয়। আপনি এত চালাক কেন? গোমরা মুখ করে বলল তে। আপনি এত বোকা কেন? একটু হাসি মুখে বলল jungkook। আপনার বান্ধবী আমার বোন হয়, তা আপনি জানেন। ওর সকল দুর্বলতা আমি জানি, তাই ওর মুখ থেকে কথা বের করতে তেমন কিছুই করতে হয়নি আমার। তার মানে কণিকা আমায় ধোকা দিছে? না, ও তো এমন না। আপনি নিশ্চয়ই ওকে কিছু বলেছেন। আপনি তো শাস্তি দিয়েছি, আর এখন তোমাকেও দেব, তবে তোমার শাস্তিটা একটু স্পেশাল। তাৎক্ষণিকই তে নিজের দু গালে হাত দিয়ে রাখে, তাতে যেন jungkook-এর আরো সুবিধা হলো। jungkook মুচকি হেসে তের হাতের উপরে নিজের হাত দিয়ে চাপ দিতেই তের হাত লক হয়ে গেল আর ঠোঁট বের হয়ে এলো। jungkook পরম আবেশে তের ঠোঁটকে গ্রহণ করে নিয়েছে। বেশ কিছুক্ষণ পর jungkook তেকে ছাড়ে। দুজনেই হাঁপিয়ে গেছে। তে এখন চোখ বন্ধ করে আছে। তখনই jungkook বলে উঠল, জানো তুমি না চাইতেও আমাকে অনেক সাহায্য করো, তার প্রমাণ একটু আগেই পেলে। তে রাগান্বিত হয়ে বলে উঠল, আমি বাসায় যাব। jungkook তেকে তার বাসায় দিয়ে আসতে যাচ্ছে। গাড়িতে তে গাল ফুলিয়ে বসে আছে। jungkook অনেক চেষ্টা করেও তের মুখ থেকে কোনো কথা বের করতে পারে। হঠাৎ গাড়ি থামানোয় তে অবাক হলেও কোনো কথা বলে না। jungkook এবার রেগে গেছে, কি সমস্যা, কথা বলছো না কেন? তে চুপ করে রইল। ওকে, যেভাবে কথা বুঝবে ওইভাবেই বলবো। ভেবেছিলাম বিয়ের আগে কিছুই করব না, কিন্তু এখন তো রোমান্টিকের কনভারসেশন বেশি পছন্দ তোমার। বলেই jungkook নিজের জ্যাকেট খুলে ফেললো, যা দেখে তে চোখ বেরিয়ে আসার উপক্রম। তে নাক মুখে হাত দিয়ে ঢেকে চিৎকার দিয়ে বলে উঠল, না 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 না, এমন করবেন না, আমি আপনার সাথে কথা বলবো, আপনার সব কথা শুনবো। jungkook বাঁকা হেসে, এই তো গুড গার্ল, আগে কথাগুলো মানলে এত কিছু করতে হতো না, তুমিও না ভালো কথার মানুষ না। তে গাল ফুলিয়ে ভুরু কুঁচকে, কি আমি ভালো মানুষ না? jungkook আমতা আমতা করে বলল, আরে আসলে ওভাবে বলতে চাইনি, বোঝার চেষ্টা করো।
তে হঠাৎই খেয়াল করলো ও রেগে থাকলে jungkook পুরোই ভিজা বিড়াল হয়ে যায়। ব্যাস তের মাথায় শয়তানি বুদ্ধি চলে এলো। তে মনে মনে বজ্জাত jungkookকে বলতে লাগলো, তোকে তো জ্বালানোর প্ল্যান পেয়ে গেছি, খালি আমাকে চুমু দেওয়া, আজ এমন জ্বালান জ্বালাবো বাপ বাপ করতে করতে পালাবে। jungkook গাড়ি চালানো শুরু করলো। তে বলতে শুরু করলো, আচ্ছা আজকে আপনি ফ্রি আছেন? তোমার জন্য অলরেডি ফ্রি মাই জান। আসলে আজকে আমার খুব ঘুরতে ইচ্ছে করছে, যদি ঘুরতে নিয়ে যেতেন। jungkook ভুরু কুঁচকে একবার তের দিকে তাকিয়ে বলল, ওকে নিয়ে যাব, কিন্তু আমার কেমন যেন সন্দেহ হচ্ছে তুমি আবার কোনো বদবুদ্ধি করছো না তো? কি আমি বদবুদ্ধি করছি? আপনি বললেই পারতেন নিয়ে যাবেন না, এত কাহিনী করার কি আছে? বেশ রেগে বলল তে। আরে আমি কি বলেছি নাকি নিয়ে যাব না ঘুরতে? অসহায়ভাবে বলল jungkook। হুম। তে মনে মনে বলতে লাগলো, ওরে কেউ বক্সার, আমার নাচতে ইচ্ছে করতেছে, এই বজ্জাতটাকে জব্দ করতে পেরেছি, এভাবেই এটাকে জ্বালাবো। jungkook তের দিকে তাকিয়ে গাড়ি ঘুরিয়ে নিল আর তে খুশি মনে বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত। মনে মনে খুশি হয়েছে, যতই মুখে বলুক না কেন মনে মনে তো ঠিকই বজ্জাতটাকে ভালোবেসে ফেলেছে, যার জন্য তার আশেপাশে থাকা প্রতিটি মুহূর্তই ভালো লাগে। তার কথা ভেবে একা একা হাসতে ভালো লাগে, যার জন্য নিজেকে গোপন করে চলেছি বারংবার। ভাবতেই তের মুখে হাসি ফুটে উঠল। তে jungkookকে গাড়ি থামাতে বলল। jungkook জিজ্ঞাসা করলে বলে সামনে তাকাতে। সামনে কিছু দূর যেতেই চোখ পড়লো বহমান নদী আর আশপাশে অনেক ঘাস, সামনে একটা ছোট্ট চায়ের টং। jungkook পাশে তাকিয়ে দেখলো তে হাসি মুখ, যা দেখে jungkook আপন মনেই হেসে দিল। এই জায়গা তুমি কিভাবে চেনো? আসলে আমার যখন মন খারাপ থাকে আমি এখানে এসে এই টঙে চা খাই। এবারও প্রমাণ হলো তুমি আর আমি এক, আমাদের মনের অনেক মিল। কারণ আমারও যখন মন খারাপ হতো আগে আমি এখানে চলে আসতাম, পরে বিদেশ চলে যাওয়ার পর আর আসা হয়নি। মুচকি হেসে বলল jungkook। তে অবাক হলেও jungkookের সামনে স্থিরভাবে হাসলো। তে আর jungkook পাশাপাশি নদীর ধারে বসে আছে। অনেকক্ষণ কেউ কারোর সাথে কথা বলেনি। নীরবতা ভেঙে তেই বলল, জানেন ভেবেছিলাম আজকে আপনাকে অনেক জ্বালাবো, সারাদিন এত বিরক্ত করব যে আপনি বাপ বাপ করতে করতে পালাবেন, কিন্তু এখন এই মুহূর্তে আমার এটা ইচ্ছে করছে না একদমই। কারণটা আমার অজানা। তোমার অজানা থাকতে পারে তে পাখি, কিন্তু আমার না। আমি জানি কেন তোমার ইচ্ছে করছে না। তে ঘাড় ঘুরিয়ে jungkookের দিকে তাকিয়ে বলল, কেন? আমার প্রেমে পড়ে গেছো তাই। চোখ বন্ধ করে বলল jungkook। আপনাকে কে বললো আমি আপনার প্রেমে পড়েছি? আপনি ভুল জানেন। একটু হেসে বলল, ভুল না, এটা আমার বিশ্বাস। তে আর কিছু বলল না, জানে বলেও লাভ নেই। তাই jungkookকে নিয়ে টঙে চা খেয়ে বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠল।
রাত দশটা পঞ্চাশ মিনিট। তে শাওয়ার নিয়ে বেরিয়েছে। রাতে শাওয়ার নেওয়া তের অভ্যাস, এর জন্য তের অনেক ঠান্ডার সমস্যাও আছে, কিন্তু কিছুতেই তের এই বদঅভ্যাস ছাড়তে পারে না। ভেজা চুলগুলো পিঠে ছড়িয়ে দিয়ে চলে গেল বারান্দায়। নয়নতারা গাছটায় অনেক ফুল এসেছে, কিন্তু কিছুদিন ধরে তে ফুলগুলো ছুঁয়ে দেখেনি। তাই আজ ফুলগুলোকে দেখেই যেন তার মনটা খুশিতে নেচে উঠল। মুখে এক চিলতে হাসি নিয়ে ফুলগুলো ছুঁয়ে দিল। হঠাৎ ফোনের আওয়াজ, তের ধ্যান ভাঙলো। হাসি মুখেই ফোনটা তুলে ফোনের দিকে না তাকিয়ে হ্যালো আহ্লাদি সুরে বলে উঠল, আমার তো ওই ফুলগুলোর প্রতি বড্ড হিংসে হচ্ছে তে পাখি। তে একবার ফোনের দিকে তাকিয়ে, আপনি এত রাতে ফোন করেছেন কেন? আর হিংসে হচ্ছে মানে? তোমাকে খুব দেখতে ইচ্ছে হচ্ছিল তাই চলে এসেছি। চলে এসেছেন মানে? আশেপাশে তাকিয়ে তে দেখে নিচের রাস্তায় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আর তের সাথে ফোনে কথা বলছে jungkook। তেকে দেখে হাত নাড়িয়ে ইশারা করলো। তে অবাক হয়ে তাকিয়ে আছে। জানো তে পাখি, আমার খুব ইচ্ছে হয় তুমি আমাকেও ওই ফুলগুলোর মতো ছুঁয়ে দেবে। তে লজ্জায় লাল হয়ে গেছে, তাই আর কিছু বলতে পারেনি। শুধু jungkookকে বাই বলে ভিতরে চলে গেছে। যা দেখে jungkook হেসে দেয়। আমার তে পাখি মনে হয় একটু বেশি লজ্জা পেয়েছে বলে jungkook গাড়ি নিয়ে চলে গেল। কিন্তু তে আর jungkook বাদে আরো একজন তাদের দিকে হা করে তাকিয়ে সব পর্যবেক্ষণ করছিল। তে রুমে এসে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো আর ভাবতে লাগলো, এই ছেলেটা এমন কেন, সবসময় লজ্জা দেবে। তখনই তের বাসার কলিং বেল বেজে উঠল। অনেকক্ষণ বেল বাজাতে থাকে। তে গেট খুলতে যেতে যেতে বলতে থাকে, আরে কি অবস্থা, এত রাতে কি আর কেউ দরজা খুলছে না কেন? তে দরজার কাছে গিয়ে দেখে তার বাবার হাতে একটি খাম। নামজুন সাহেব খামটি তের দিকে এগিয়ে দিলেন। দেখো তো মামুনি, বলল তো তোমার জন্য এসেছে। আমার জন্য? কিন্তু কে পাঠালো আর এত রাতে দেওয়ার মানে কি? জানি না, তবে একটি মেয়ে এসেছিল। ওকে। খামটি নিয়ে তে তার রুমে চলে গেল আর খামটির দিকে তাকিয়ে ভাবতে লাগলো কে পাঠাতে পারে। তৎক্ষণাৎ নিজের কৌতূহল মেটাতেই খামটি খুলে যা দেখে তাতে তার চোখ ছানা বড়া। তের হাত থেকে খামটি পড়ে যায় আর চোখ দিয়ে নামতে থাকে অজস্র অশ্রুধারা। অনেক চেষ্টা করেও তে নিজের কান্না থামাতে পারছে না, কেননা এই কয়দিনে jungkookকে সে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছে। কি করবে ও? দূরে সরে যাবে না jungkookকে জিজ্ঞাসা করবে কেন ওর সাথে এমন করলো? কিন্তু jungkook তো ওকে মুখে কখনোই বলেনি যে সে তেকে ভালোবাসে, তাহলে কিসের ভিত্তিতে সে jungkookের সামনে যাবে? তাই সেদিন তে কিছুদিনের জন্য তার ফুপির বাসায় চলে যায় আর যাওয়ার আগে সবাইকে বলে যায় যেন কাউকে ওর ঠিকানা না দেয়, জানতে চাইলেও যেন না বলে, এমনকি ওর বন্ধু বান্ধবী কাউকেই না। নামজুন সাহেব থেকে অনেকবার জিজ্ঞাসা করেও কোনো উত্তর পায়নি। দেখতে দেখতে কেটে যায় একটি বছর। এই এক বছরে তে অনেকটা বদলে গেলেও jungkook-এর প্রতি অভিমান বিন্দুমাত্র কমেনি। এখনো সে jungkook-এর জন্য কান্না করে কোনো কারণ ছাড়াই। jungkook যে খুব ভালো আছে তা কিন্তু নয়। ও এই এক বছরে তেকে অনেক খোঁজার চেষ্টা করেছে, কিন্তু বারবারই ফল শূন্য, কিন্তু হার মানেনি। jungkook এখনো বুঝতে পারছে না কেন তে নিজেকে ওর থেকে আড়াল করছে, কি চায় তে। jungkook এতটুকু শিওর যে তের কিছু তো হয়েছে, কেননা তেকে সে যতটুকু জানে তাতে বুঝতে পেরেছে যে তেও jungkook-কে ভালোবেসে ফেলেছে। jungkook-এর একটি অভ্যাস হয়ে গিয়েছিল তে যাওয়ার পরে প্রতি রাতেই তে রুমে প্রবেশ করা, কেননা এখানে সে তার প্রিয়তমার অস্তিত্ব টের পেত। হঠাৎ একদিন jungkook-এর হাতে খামটি পড়ে যায় আর তা দেখে jungkook নিজেই স্তব্ধ। খামে কিছু ছবি আর একটা ডকুমেন্ট আর সাথে একটি চিঠি। ছবিগুলোতে স্পষ্ট দেখা যাচ্ছে jungkook একটি মেয়েকে জড়িয়ে ধরে আছে আর কিছু পেপারে সাইন করা ছবি, এবং যে ডকুমেন্টটি পাঠিয়েছে তা রেজিস্ট্রি পেপার। আর চিঠি পড়ে jungkook আরো অবাক। চিঠিতে লেখা আছে, তে তুমি আমার আর jungkook-এর জীবন থেকে চলে যাও, jungkook তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছে, যার জন্য সে আমার সাথে সংসার ভাঙতে চাইছে। হয়তো বিশ্বাস করবে না, তাই আমাদের বিয়ের ছবি আর কিছু ডকুমেন্ট তোমার কাছে পাঠালাম, প্লিজ চলে যাও। ইতি জেন। চিঠিটা হাতে মুঠো করে ধরেছে jungkook। চোখ দুটো লাল বর্ণ ধারণ করেছে। এই মেয়ের সাহস কি করে হয় আমার আর তের মাঝখানে আসা? একে তো কিছুতেই ছাড়বো না আমি। jungkook তের বাসা থেকে বের হতে গেলে হঠাৎ থেমে যায় তের বাবার কণ্ঠস্বর শুনে। তের বাবা ফোনে কথা বলছে তের সাথে এবং তে তার বাসায় আসার কথা বলছে শুনে jungkook-এর চোখে পানি চলে আসে। খুশিতে কতদিন পর সে তার প্রিয়তমাকে দেখবে। পরের দিন সকালবেলা নামজুন সাহেবের সাথে দেখা করে jungkook আর তার বাবাও আসে। jungkook Namjoon সাহেবকে সব খুলে বলে আর অনুমতি চায় তের অভিমান ভাঙিয়ে তার অর্ধাঙ্গিনী বানানোর জন্য। নামজুন সাহেব সবকিছু বিবেচনা করে jungkook-এর প্রস্তাবে রাজি হয়, কিন্তু শর্ত জুড়ে দেয় যে সে তার মেয়ের মতের বিরুদ্ধে কিছুই করবে না। jungkook বাঁকা হেসে বিষয়টি তার উপর ছেড়ে দিতে বলে। কিছুদিন পরেই jungkook তেকে দেখতে এসে সবার সামনে চুমু দিয়ে দেয়, আর সেই কাহিনী তো তোমরা জানোই। বর্তমানে jungkook ছাদে শুয়ে তারা দেখছে আর তের কথাই ভাবছে, না তে পাখি কাজটা তুমি ঠিক করোনি, এই একটা বছর যে আমার কেমন কেটেছে তা আমি ভালো জানি। এর শাস্তি তো তোমাকে পেতেই হবে, কিন্তু তার আগে তোমাকে আমার ঘরণী বানিয়ে নিই। বাঁকা হেসে বলল jungkook। তের মেজাজটা একদম তুঙ্গে। কারণটা তার বাবা। বাবাকে সে এতবার করে বললেও তাও তার বাবা jungkook সাথেই তার বিয়ে ঠিক করেছে। তার বাবা তাকে jungkook সাথেই বিয়ে দেবে, এটাই শেষ কথা। তে কিছুতেই বোঝাতে পারছে না তার বাবাকে। বাবা, সে একজন বিবাহিত পুরুষ, তার সাথে আমার কি করে বিয়ে হতে পারে? jungkook তোমায় নিজে বলেছে সে বিবাহিত? নিজে বলেনি, কিন্তু ওই জেনি বলে মেয়েটা, ও তো আমাকে সব প্রমাণ দেখিয়েছে। কোথায় প্রমাণ? তে নিজের রুমে গিয়ে তন্ন তন্ন করে খুঁজেও প্রমাণ পায়নি। কোথায় গেল প্রমাণগুলো? এখানেই তো রেখেছিলাম। নামজুন সাহেব তে রুমে প্রবেশ করে, কি তে পেলি প্রমাণ? না, কিন্তু প্রমাণগুলো তো আমি এখানেই রেখে গিয়েছিলাম। শুধু শুধু jungkook উপর কোনো দোষ দিচ্ছিস? শোন তে, সবসময় অন্যের কথার উপর ভিত্তি খুঁজলে অনেক কাছের জিনিসও হারিয়ে ফেলতে পারো। তাই সবসময় যাচাই বাছাই করে অন্যের কথা বিশ্বাস করবে, ঠিক আছে? হুম বাবা, চিন্তামুক্ত কণ্ঠে বলল তে। সত্যি সত্যি তো আমি তো এই মেয়ের সাথে শুধু ফোনে একবার কথা বলেছি, তাও প্রমাণ পাওয়ার পর। আমি কিছুই জানি না, যাচাইও করলাম না। কালকেই আমার jungkook সাথে কথা বলতে হবে। রাত আটটা পনেরো মিনিট। jungkook একটি চেয়ারের উপর পা তুলে বসে আছে, আর ঠিক তার সামনে এক ব্যক্তি বসা। আমি যেই সময় বলবো সেই সময় নিয়ে হাজির হবে, বাকিটা আমি দেখে নেব, অ্যাড্রেস আমি পাঠিয়ে দেবো। Okay sir. Okay go now. তাৎক্ষণিক লোকটি বেরিয়ে গেল আর jungkook ফোনে কল এলো। তের নাম ভেসে ওঠায় jungkook মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। মুখ দিয়ে বেরিয়ে এলো, ওহ আমার তে পাখি। ফোনটা তুলে কানে নিয়ে বলতে লাগলো jungkook, তুমি আমায় এত মিস করছিলে তে পাখি? দুষ্ট হেসে। বাজে বকা বন্ধ করুন আর বলুন জিমিনা কেন আমার ফোন ধরছে না? আপনি কাউকে কিছু না বলে পালিয়ে যাবেন, ইভেন আপনার বেস্ট ফ্রেন্ডকেও বলবেন না, আর সে আপনার খুশিতে ধেই ধেই করে নাচবে, বরণডালা সাজিয়ে রাখবে। তুমি চলে যাওয়ায় জিমিনা অনেক ভেঙে পড়েছিল, অনেক কষ্ট পেয়েছিল, হয়তোবা অভিমানের পালাটা একটু বেশি হয়েছিল, তাই হয়তোবা ফোন ধরছে না। আর বাকিটা এখন তুমি বুঝে নাও। ও আল্লাহ, এই মেয়ে রাগ ভাঙানো যে কি কষ্ট। যাই হোক, আমারই ভুল হয়েছে, আমিই দেখে নেব। যাক, তাহলে স্বীকার করলে তোমারই ভুল, আমার ভুল সব হয়েছে আপনার জন্য। কালকে আমার সাথে দেখা করতে পারবেন? তুমি চাইলে এখনই আসতে পারি। না না না, কালকে ভার্সিটির সামনে রেস্টুরেন্ট আছে, ওইখানে আসেন। ওকে। সকাল সকাল তে ছুটেছে জিমিনার রাগ ভাঙাতে। সেই কখন থেকে জিমিনা রুমে বসে আছে, কিন্তু জিমিনা কোনো কথা বলছে না তের সাথে। তে এখন রেগে মাথা ফেটে যাচ্ছে, কি করবে? হঠাৎ করে তে একটি শোপিস তুলে ভেঙে ফেলে, তার হাতটিও কেটে যায়। আর জিমিনার রাগ মুহূর্তে শেষ হয়ে তের হাত নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। রাগী চোখে তের দিকে তাকিয়ে থেকে তের গালে একটি চড় বসিয়ে দেয়। একে তো এমন কাজ করেছিস যে মন চাইছে তুলে আছাড় দেই, কিন্তু আমি নিরুপায়। কি এমন ঘটেছিল যে কাউকে না জানিয়ে আপনি পালালেন? সরি দোস্ত।
তারপর জিমিনাকে সব খুলে বলে তে, যা শুনে তেও স্তব্ধ। কিন্তু কখনোই jungkook-এর এমন কথা সে শুনেনি। কিন্তু তের কথাও ফেলার মতো নয়। ভাই এ কাজ কখনোই করবে না, হয়তো তোরই কোথাও ভুল হয়েছে, তুই ভাইকে জিজ্ঞাসা কর। তার জন্যই তো আজ তোর ভাইকে মিট করতে বলেছি। হ্যাঁ, এখন ভাইয়াই একমাত্র সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। হুম। jungkook রেস্টুরেন্টে বসে আছে তের অপেক্ষায়। দীর্ঘ তিরিশ মিনিট অপেক্ষার পর jungkook তের দেখা পেল। তে একটি লং ফ্রক, সাথে ওড়না আর এক সাইডে লম্বা বেনুনি। আহামরি কিছুই সাজেনি, তবু যেন jungkook-এর চোখে সে হুড়পড়ি। তেকে দেখেই jungkook-এর হাত অটোমেটিক বুকের বাঁ পাশে চলে গেছে আর মুখ থেকে বেরিয়ে এসেছে, আমার তে পাখি। তে jungkook-এর সামনে এসে jungkook-এর চাহনি দেখে লজ্জা পেয়ে গেছে, তাই একটি চেয়ার শব্দ করেই বসলো। কিন্তু jungkook-এর তাতে কোনো হেলদোল নেই, সে এখনো তার তে পাখিকেই দেখতে ব্যস্ত। এবার সব সংকোচ দূর করে তে বলে উঠল, এই যে jungkook সাহেব, আপনাকে এখানে কিছু কথা বলতে ডেকেছি, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে নয়। আমি আমার হবু বউকে দেখছি, তাতে আপনার কি? আর আপনি আমাকে কি বলবেন তাতে মনে হয় না আমার তাকিয়ে থাকার কিছু যায় আসে। অবশ্যই আসে যায়, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলে অনেক আনইজি ফিল হয়, আমি কথা বলতে পারি না। আচ্ছা যাও, এখন আর দেখবো না, কিন্তু বিয়ের পর কিন্তু মানা করতে পারবে না। বিয়েটা তো আগে হতে দিন। মানে শোনো, তুমি যতই চেষ্টা করো না কেন এই বিয়ে তো হবে। তার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিন। হুম, বলো। জেনিকে, তার সাথে আপনার কিসের সম্পর্ক? জেনি আমার পরিচিত একজন, আর তার সাথে আমার তেমন কোনো সম্পর্ক নেই যা তুমি বোঝাতে চেয়েছো। হুম, পরিচিত একজন নাকি ওয়াইফ? কাম ডাউন, রিল্যাক্স, তোমাকে সব প্রশ্নের উত্তর দেব, বিয়ের দিন পেয়ে যাবে। কিন্তু আজকে আমাকে কিছু জিজ্ঞাসা করো না। আপনার কাছে বলার মতো কিছু আছে যে বলবেন? শুধু শুধু আমার সাথে এত নাটক করছেন কেন? আর এখনই বা এরকম বিয়ে বিয়ে করছেন কেন? কি চাইছেন কি আপনি? বললাম তো, বিয়ের দিন সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আজ কিছু জিজ্ঞাসা করো না, একটু সবর করো, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আপনি কেন এমন করছেন? আপনার স্ত্রী আছে, সে আমাকে আপনার বিয়ের ডকুমেন্ট দেখিয়েছে ছবি সহ, তাও আপনি এমন বলছেন? আমি খুব ভালো করেই বুঝতে পারছি আমি আপনার কাছে একটা মোহ ছাড়া আর কিছুই না। সব সহ্য করলেও তের বলা শেষ কথাটা jungkook-এর হজম হলো না। বেশ রেগে গিয়ে তের দিকে এগিয়ে চেয়ারের হাতলে দু হাত রেখে তের দিকে ঝুঁকে বজ্রকণ্ঠে বলে উঠল, কি মনে করো নিজেকে? আমার ফিলিংসের কোনো দাম নেই তোমার কাছে? আরে তুই ছাড়া আমার জীবনে কোনো মেয়ে নেই, আর তোকে বলছি না আমি ওই জেনির চ্যাপ্টার বিয়ের দিন ফিনিশ করব।
আর আর কি যেন, হ্যাঁ মোহ, তুই আমার মোহ না, হ্যাঁ তুই তো আমার মোহই, যা আমি বিগত বারো বছর ধরে বয়ে চলেছি, যা আমার কাছে ভালোবাসা হলেও তোর কাছে তো মোহ। বলেই লাথি দিয়ে টেবিলটা ফেলে দিল jungkook আর হন হন করে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। আর তে বসে অবাক হয়ে আছে। হঠাৎ তের গালে চর বসিয়ে দিল জিমিনা। জিমিনা জানতো না jungkook আর তে এখানে আসবে। জিমিনা রেস্টুরেন্টে ঢুকে jungkook আর তেকে দেখে অবাক হয়, কিন্তু তার চেয়ে বেশি রাগ হয় তের কথা শুনে। তে গালে হাত দিয়ে জিমিনার দিকে তাকিয়ে আছে। জিমিনার মুখ চোখ রাগে লাল হয়ে গিয়েছে। এত বড় কথা তুই কিভাবে বললি? আমার ভাইয়ের ভালোবাসা তোর কাছে মোহ? চল তোকে আমি কিছু দেখাই, বলেই জিমিনা তেকে টানতে টানতে বাসায় এনে jungkook-এর রুমে নিয়ে গেল। এখানে এসে তে হা হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? jungkook-এর রুমে jungkook আর তের ছবিতে রুমটা ভরা, শুধু jungkook-এর বেডের উপর একটা বিশাল বড় একটা ফ্যামিলি পিকচার বাধাই করা, আর এখানে তের বেশিরভাগ ক্যান্ডিড পিকচার যা তের অগোচরে তোলা হয়েছে। একটা ছবিতে তেকে হঠাৎ পিছনে ফেরা এবং চুলগুলো বাতাসে উঠছে আর তে হাসছে। ছবিটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা তো অনেক আগের ছবি বলে মনে হচ্ছে। এইভাবে তো ও কখনো ছবি তোলেনি। তবে কি রে, অবাক হোসনি jungkook-এর মোহ দেখে? এগুলোর মানে কি? তুই কি আসলে বুঝিস না? তোর কি মনে হয় না আমি jungkook-কে বারণ করব আর ও আমার কথা শুনে তোর থেকে দূরে থাকবে? কি বলতে চাইছিস? jungkook তোর থেকে দূরে তো ছিল, কিন্তু তোকে নিজের থেকে দূরে রাখতে পারেনি। তোকে প্রতি মুহূর্তে পর্যবেক্ষণ করত। আমি তো জানতামও না এই রুমে কারো প্রবেশ করা বারণ ছিল, কিন্তু একদিন ভুলবশত এই রুমে এসে jungkook-এর এই কাহিনী দেখি। তারপরও তুই এটাকে jungkook-এর মোহ বলবি? jungkook তোর থেকে বেশি তোকে চেনে, বুঝেছিস? তে সব শুনে স্তব্ধ হয়ে গেছে, যেন ওর কোনো ইন্দ্রিয় কাজ করতে চাইছে না। কি বলবে নিজেও বুঝে উঠতে পারছে না। তাহলে কি ওই জেনি মেয়েটা মিথ্যে বলেছে? কিন্তু সে তো বলেছে তার কাছে আরো প্রমাণ আছে। তাহলে কি করব আমি? তোর কি এখনো মনে হয় তুই jungkook-এর মোহ? কোথায় আছে এখন সে? আমি জানি না। কিছুক্ষণ চিন্তা করে হয়তোবা আমি জানি। কোথায়? ফার্ম হাউসে। jungkook নিজের ফার্ম হাউসে এসে তের ছবির দিকে এক মনে তাকিয়ে আছে আর বলছে, তুমি আমার জন্য কি তা তোমাকে হয়তো কোনো কালেই বলে বোঝাতে পারবো না, কিন্তু আজ তুমি আমায় যে বেশি হার্ট করেছো, কিন্তু বেশি দিন না, আগে তোমায় নিজের করে নেই, তারপরে প্রতি মুহূর্তে বোঝাবো তুমি আমার কি। আর আমাদের মাঝে যে আসবে তাকে আমি কিছুতেই ছেড়ে দেব না, আমি তাকে শেষ করে দেব, কারণ আমি শুধু তোমাকেই চেয়েছি তে পাখি, you are only my. হঠাৎ দরজার শব্দ পেয়ে jungkook তাকিয়ে দেখে তে এসেছে।
এসেই দেখে jungkook কেমন ঢুলছে। কাছে এসে tae jungkookকে জিজ্ঞাসা করে, আপনি ড্রিঙ্ক করেছেন? নেশা? হুম, তোমার নেশাই কাটে না, তো আবার অন্য নেশা করব। তো আপনি ঢুলছেন কেন? যাতে আমার দ্বারা কোনো ক্ষতি না হয়ে যায় তাই ঘুমের ওষুধ খেয়েছি। আমি এখন কিছুক্ষণ ঘুমাবো। জানি সত্যি তো আর তুমি আসোনি, এসেছো কল্পনায়। ঘুম থেকে উঠলেই আর দেখতে পাবো না তোমায়, বলেই ঘুমের দেশে চলে গেল jungkook।